আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর্তু সম্মানিত দর্শক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন বা চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনারা যারা দূর থেকে তাকে দেখেছেন তারা সবাই সব সবসময় তাকে বিনয়ী ভদ্র পরিশীলিত এবং তাকে সদা হাস্যময় অবস্থাতেই দেখেছেন মানে রাগান্বিত হওয়া উত্তেজিত হওয়া আঙ্গুল উঁচিয়ে কথা বলা প্রতি হুমকি দেওয়া দেওয়া সাধারণত তার যা পাবলিক লাইফ রয়েছে আমি এটিতে অন্তত দেখিনি তাকে সেই ছাত্র জীবন থেকে যারা দেখেছেন আমারও একটু দেখার সুযোগ হয়েছে তো সেখানে তাকে ওই অবস্থাতে আমরা সবাই দেখেছি সে তুলনায় তার যে ছোট ভাই জনাব আরফত রহমান কোকো তিনি তুলনামূলকভাবে গম্ভীর ছিলেন রাগে ছিলেন কারো কারোর সঙ্গে তিনি রাগ হয়ে যেতেন এইটা মোরল সবাই জানেন কিন্তু জনাব তারেক রহমান সাধারণত ওনার যে রাগ এটি উনি অলক্ষে প্রদর্শন করেন আর প্রকাশ্যে কারোর সঙ্গে দেখা হলে উনি ভদ্রতা বজায় রাখেন হাসি মুখে কথা বলার চেষ্টা করেন এবং খুব দ্রুত সিদ্ধান্ত দিতে পছন্দ করেন সেই দু এক থেকে আপনি আজ অবধি যদি দেখেন তাহলে তার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তিনি সাধারণত গরিব করেন না রাজনৈতিক জীবনের বাইরে তার দাম্পত্য জীবন রয়েছে তারপর একটা সময় ব্যবসা বাণিজ্য করতেন জনাব গিয়াসুদ্দিন আল মামুন সাহেবের সঙ্গে তার একটা অফিস ছিল মার্শাল ডিসের অফিস এবং সেই অফিসটি বেশ কিছুদিন পাশাপাশি ছিল আমাদের আমার তিপ্পানুমতি জিল যে মডার্ন মেনশনে অফিস ছিল ওই বিল্ডিংয়ে তাদের অফিস ছিল অর্থাৎ জনাব তারেক রহমান এবং তার যে মামা সাইদ ইস্কান্দার সাহেব তাদের অফিস ছিল তো আমাদের প্রায়ই লিফটে দেখা হতো তো সেই যে লিফটে দেখা হতো তিনি কোনো রকম প্রধানমন্ত্রীর ছেলে হিসেবে ওভাবে দাপট দেখানো বা আলাদা স্বতন্ত্র বৈশিষ্ট্য দেখেন ওটা কখনোই তিনি করেননি লাইনে দাঁড়িয়ে চুপচাপ উঠেছেন মানুষজন সালাম দিলে তিনি সালাম বিনিময় করেছেন বা তিনি সালাম দিয়েছেন তো এই যে তার এই যে স্বাভাবিক বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্যের বাইরে গিয়ে তিনি যদি হঠাৎ রেগে যান ইট মিনস ইটস এ ব্যাড সিগন্যাল ফর হিম এবং অ্যাট দা সেম টাইম তার যারা পার্টি ম্যানার রয়েছেন দলের যারা লোকজন রয়েছেন তাদের জন্য খুবই একটা খারাপ সংবাদ আপনারা জানেন যে একটা বিখ্যাত কথা রয়েছে রেগে গেলেন গেলেন তো হেরে আর মানুষ রাগ হয় সাধারণত আতঙ্ক থেকে ভয় থেকে অস্থিরতা থেকে অনিশ্চয়তা থেকে এখন গত সেই পনেরো বছর ধরে বিভিন্ন প্রতিকূল অবস্থা তিনি অতিক্রম করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কটাক্ষ একাধিক মামলা তারপরে দলের অভ্যন্তরীণ হানাহানি কাটাকাটি গ্রুপিং কিন্তু উনি কখনই মেজাজ হারাননি উনি ওনার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু হাল আমলে দেখা যাচ্ছে যে তার চেহারার সে জৌলুস আগের মতো নেই এখন অনেকটা বিবর্ণ হয়ে গেছেন নিষ্প্রভ হয়ে গেছেন এবং সর্বশেষ যে তারুণ্যের যে মহাসমাবেশটি হয়ে গেল সেখানে তিনি যে ভাষায় বক্তব্য দিয়েছেন যেভাবে নিজের উত্তেজনা তিনি প্রকাশ করেছেন এবং যেভাবে তিনি দুই হাত উঁচু করে বলতে গেলে বক্তব্য দিতে গিয়ে বক্তব্য দিতে গিয়ে তিনি একেবারে চেয়ার থেকে দাঁড়িয়ে যাওয়ার মতো পর্যায়ে পৌঁছে গিয়েছেন এবং যেভাবে তিনি বলেছেন দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোনো দেশ শুধুই বাংলাদেশ তো এই শব্দগুলো উচ্চারণ করতে গিয়ে তার কণ্ঠের যে স্বাভাবিকতা ছিল না কণ্ঠর যে স্কেল এটা অনেক উর্ধে উঠে গিয়েছিল ফলে গলার যে স্বাভাবিক স্বর এটা ভেঙে গিয়েছিল হলো যে এই কথা বলতে গিয়ে তার মুখের যে ভঙ্গি হয়েছিল তার চোয়াল যেভাবে শক্ত হয়ে গিয়েছিল এটি আমি কখনো তার জীবনে দেখিনি তো অবশ্য দৃষ্টি মনে হচ্ছে যে তিনি আর ধৈর্য রাখতে পারছেন না দ্বিতীয়ত তার মধ্যে একটা আতঙ্ক অস্থিরতা কাজ করছে আর তৃতীয়ত তিনি এই মুহূর্তে কাউকে বিশ্বাস করতে পারছেন না এই ব্যাপারে সংক্ষেপ আলোচনা করবে তার আগে তার আরেকটি কথা বলে নেই সেটি হল যে তাকে সবসময় আমরা ওয়েলবিহেভটা অবস্থায় দেখেছি কিন্তু একবার তিনি রেগে গিয়েছিলেন যখন সর্বশেষ তিনি যাকে বলা হয় ক্ষমতায় ছিলেন অর্থাৎ দু হাজার এক থেকে দু ছয় একটা হলো প্রকাশ্য প্রকাশ্যে তিনি জনসভায় রেগে গিয়েছিলেন আর একটা হলো টেবিল ওয়ান টু ওয়ান সেখানেও তিনি মেজাজ হারিয়ে ফেলেছিলেন তো প্রথমটি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সুইমিং পুল আছে ওই মাঠে একটা সমাবেশ করেছিলেন তিনি এবং সেখানে প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে তিনি লগি বৈঠার জবাব দেওয়ার জন্য অর্থাৎ আওয়ামী জবাব দেওয়ার জন্য তিনি বলেছিলেন যে আমাদেরও কাস্তে আছে মানে ধান কাটার জন্য যে কাশি বলি তো তিনি সেই বলছিলেন যে আমাদেরও ওই ধান কাটার জন্য কাস্তে আছে তো সেই কাস্তে দিয়ে যদি আমরা আক্রমণ করি তাহলে ওই সমস্ত লোকই বসে থাকবে না সমস্ত মানুষ হই হৈ করে উঠেছিল কিন্তু আমি সেই দিনই বুঝতে পেরেছিলাম যে উনি মেজাজ হারিয়ে ফেলেছেন এবং বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি হাওয়া ভবনের মাধ্যমে তিনি যেভাবে নিয়ন্ত্রণ করছিলেন দু হাজার ছয় সনের সেই প্রথম দিকে এসে বা দুই হাজার পাঁচ শেষের দিকে সে কোনো কিছু তার নিয়ন্ত্রণে ছিল না ফলে তিনি মেজাজ হারিয়ে ফেলেছিলেন যা কিনা তার বক্তব্যে আমরা সেটা দেখতে এবং এবং সেটার পরিণতিতে একটা পরিণতিতে তার এবং তার পরিবারের উপর যে জুলুম যে অত্যাচার এবং যে অবর্ণনীয় দেখা বলে দুর্ভোগ এবং দুর্দশা এসেছে ওটা থেকে কিন্তু তারা এখনো বের হতে পারেননি ট্রমা থেকে তো এই গেল প্রকাশ্য ময়দানে তার ধৈর্য হারানো বা রাগ হওয়ার কার্যক্রম দ্বিতীয় যে গোপন বিষয়টি সেটি জনাব হুসেন মোহাম্মদ এরশার সাহেব এবং তার আপন জন যারা আছেন তারা এই ঘটনাটি দেখেছেন জানেন আর জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে যারা ছিলেন তারা জানেন অর্থাৎ দু হাজার সেই নির্বাচনের যে প্রাককালে রাজনৈতিক জোট হবে সেখানে আওয়ামী লীগও জাতীয় পার্টিকে টানছে আর বিএনপিও জাতীয় পার্টিকে টানছে কিন্তু এরশাদ সাহেবের একটা নিদারুণ ঘৃণাবোধ ছিল বিএনপির ওপর বিএনপিকে তিনি বিশ্বাস করতে পারছিলেন না এবং উনিশশো থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি জাতীয় পার্টির উপর যে জুলুম যে অত্যাচার চালিয়েছে এটা মানে ওই সময়ের প্রেক্ষাপটে এখন আওয়ামী লীগের উপর যে জুলুম অত্যাচার চলছে এটাকে আপনি যদি মডেল নিয়ে যান ওটা তার চেয়ে বিভৎস ছিল সব দিক থেকে তখন রাজপথে আমরা দেখেছি যেভাবে জাতীয় পার্টির নেতাদেরকে অপমান করা হয়েছে যেভাবে সাহেবকে জেলে নিয়ে অপমান করা হয়েছে যেভাবে তাদের উপর হামলা চালানো হয়েছে তাদের সমাবেশগুলো পণ্ড করে দেয়া মিজানুর রহমান চৌধুরীর মতো মানুষ মানে পাগলের মতো দৌড়ে তাকে সেই ধূপখোলা মাঠে সাইদাবাদের ওখানে যে একটা মাঠ আছে সেই মাঠ থেকে তিনি প্রাণ নিয়ে যেভাবে পালিয়েছিলেন সে দৃশ্য যারা না দেখেছেন কল্পনা করতে পারবেন না এই কাজগুলো হয়েছে এই কারণে উনি জেলখানা থেকে যখন তার অপশন আসলো পঁচানব্বই সনের দিকে তিনি বললেন যে না কোন রকম স্বার্থ দরকার নেই শেখ হাসিনাকে আমরা সমর্থন দেব এবং জাতীয় পার্টির সমর্থন নিয়েই কিন্তু শেখ দু হাজার এক সনে তারেক রহমান সে বুঝলেন যে জাতীয় পার্টির সমর্থন দরকার তো তিনি এশা সাহেবের সঙ্গে বৈঠক করতে গেলেন তার বাসায় তার বাসায় বৈঠক করতে যাওয়ার আগে কয়েক দফা তাদের মধ্যে বিভিন্ন ভায়া মিডিয়াতে আলাপ আলোচনা হয়েছে এবং তিনি টাকার প্রতি তার একটা একটা লোভ ছিল যে তিনি কোনো কথা থাকতে না কথা পরিবর্তন করে ফেলতে পারতেন আর তিন নম্বর হলো যে বিএনপির প্রতি তার একটা ম্যালিস এবং মেজুডিস ছিল অর্থাৎ একটা বিদ্বেষ ছিল এবং একটা কুসংস্কার ছিল এই দুটো দলের প্রতি আবার বিএনপি যারা লোকজন তারাও মনে করেন শহীদ প্রসিন জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পেছনে এরশাদ সাহেবের একটা হাত আছে ফলে এখানে একটা মনস্তাত্ত্বিক দূরত্ব ছিল সেই দূরত্ব নিয়ে যখন জনাব তারেক রহমান এবং জনাব এরশাদ তারা একটা নেগোসিয়েশন করার জন্য বসেছিলেন ঠিক সেই সময়টিতে তারেক রহমান সাহেব মেজাজ হারিয়ে ফেলেছিলেন এবং মেজাজ হারিয়ে জনাব এশার সাহেবকে যে কথাগুলো বলেছিলেন সেই কথার প্রেক্ষিতে সেই দু হাজার সনের রাজনীতির সমস্ত ইতিহাস পাল্টে যায় একটা ওয়ান ইলেভেন আসে এবং বিএনপি সেই যে দুর্ভোগ এবং দুর্দশা সেটা সূচিত হয়ে যায় তো আমি দুটো কথা বললাম অতীতের তো সেই দিক থেকে যদি আপনি এই বর্তমান সময়টিতে এসে জনাব তারেক রহমানের মেজাজ হারানো তার রেগে যাওয়া এবং তিনি যে কাজগুলো না সেই কাজগুলো করার ব্যাপারে আপনি যদি এর মনস্তাত্ত্বিক বিষয় রাজনৈতিক প্রেক্ষাপট এগুলো আপনি ধর্তব্যের মধ্যে আনেন তাহলে বুঝতে পারবে যে বিএনপি এখন একটা ট্রাপের মধ্যে পড়ে গেছে এবং সেই ট্রাফের মধ্যে পড়ে বিএনপি প্রায় সব শীর্ষ নেতার মধ্যে এক ধরনের ভয় আতঙ্ক কাজ করছে সে আতঙ্ক সেনাবাহিনী নিয়ে সে আতঙ্ক আর একটা ওয়ান ইলেভেন নিয়ে হতে পারে সে আতঙ্ক জেনারেল ওয়াকারকে নিয়ে হতে পারে দিল্লিকে নিয়ে হতে পারে ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে হতে পারে নানা রকম। মানে সত্যিকার অর্থে বিশ্বাস করে স্থিরভাবে বাড়ি একটা সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থা এখন বিএনপির মধ্যে নেই বললে চলে এবং সেটাকে অর্থাৎ জনাব তারেক রহমান সাহেবকে ভয় দেখানোর জন্য সেটা র বলেন কিংবা অন্য যে কোনো পক্ষ নাম বললাম না তারা যে সকল নাটক করছে যেমন এই যে এখন সুব্রত বাইনকে গ্রেপ্তার করা হলো মুল্লা মাসুদকে গ্রেপ্তার করা হলো বলা হলো যে তাদেরকে হত্যার জন্য একটা প্ল্যান শেখ হাসিনার জমানা থেকেই চলে আসছিল তাই সেই প্ল্যানটা বাংলাদেশে ছিল না সেই প্ল্যানটা ছিল লন্ডনে নামাজ পড়ার সময় তাকে গুলি করে মারা হবে হঠাৎ করে এই মোল্লা মাসুদ এবং সুব্রত বাহিনীর যে প্রসঙ্গটি সামনে এলো এটি খুবই অ্যালার্মিং অর্থাৎ এখন যারা রাজনীতির ময়দানের খেলোয়াড় আছেন তারা সবাই চাচ্ছেন যে তারেক রহমান সাহেব যেন না আসেন আর আমাদের উপমহাদেশে অনেকগুলো ঘটনা ভাবে ঘটেছে যেমন ধরেন রাজীব গান্ধীর মৃত্যু কিংবা ধরুন বেনজির ভুট্টোর হত্যাকাণ্ড কিংবা শাহনায়াজ ভুট্টো বেনজির ভুট্টোর ভাই যে শাহনিয়াজ ভুট্টোর হত্যাকাণ্ড এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে হত্যাকাণ্ড কিংবা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড ওই সব মিলিয়ে সব জায়গাতে যে রাজনীতির মোনাফেকি রাজনীতির মির্জাফরি এবং রাজনীতির যে ভয়ালো পরিণতি কোনো মানুষকে যারা পর্যায়ে আছে তাদেরকে আতঙ্কগ্রস্ত করবে তার তার বাইরে নন মধ্যে এই জিনিসগুলো থাকবে এখন বক্তব্য হল যে শেখ হাসিনার জমানাতে সে দু নয় থেকে বা আরো আগে ওয়ান ইলেভেন থেকে শুরু করেন সেই ওয়ান ইলেভেন থেকে একেবারে দু হাজার পঁচিশ সন পর্যন্ত তিনি উত্তেজিত হলেন না তিনি রাগ হলেন না তিনি ভয় পেলেন না অথচ গত নয় মাসে তিনি বলতে গেলে তার যে স্ট্রেংথ তার যে ক্যাপাবিলিটি তার যে লিডারশিপ কোয়ালিটি এই টোটাল জিনিসগুলো যে একটা ডায়াগ্রাম তৈরি হয়েছিল তিনি সেই ডায়াগ্রামের বাইরে হঠাৎ করে এলেন কেন এবং তার এই যে অবস্থা এই অবস্থার উপরে কিন্তু আগামী দিনে রাজনীতির সকল হিসাব নির্ভর করছে এবং সকল পরিণতি নির্ভর করছে মহান আল্লাহরবুল্লা আলামিন আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ